অনেক মসজিদের নিউজ আসতেছে, কথা বলছে, হুজুর আমাদের মসজিদে এখন ইতিকাফ করার লোক মানুষ পাচ্ছি না, কি করবো মাসালা বলেন। আমাদের প্রোফাইলের অনেক মসজিদও আছে, মানে লোক পাচ্ছে না ইতিকাফ করার জন্য। দুনিয়াদারি বুঝলাম, অথচ গুনাহ মাপ নিতে হবে, কদিন একটু কষ্ট করে একটু সংসার থেকে দূরিয়ে এসে, এই বুঝতে আমাদের নাই। তো অনেক অনেক মসজিদের থেকে শোনা যাচ্ছে যে ভাড়ায় লোক রেখেছে ইতিকাফ করার জন্য। কি রেখেছে ভাড়ায়? কথাকে বুঝাইতে পারলাম? আমাদের এই মসজিদের কথা বলছি না, বলে খেয়াল করে। ভাড়ায় লোক রেখেছে কিরকম, যে তুমি এক মাস এতেকাফ, তারপর তোমার দুজনে এক মাস এতেকাফ থাকবা, যেদিন চাঁদ দেখা যাবে ওই দিন একটা লুঙ্গি দেব, একটা পাঞ্জাবি সিট দেব, একটা গেঞ্জি দিব, একটা রুমাল দিব, একটা লুঙ্গি দিব, একটা টুপি দিব, আর যাবার সময় কিছু হাদিয়া তোমাকে দেব। লোভ দিকে তাকে কি বলে এতেকাফে বসায়। আমি কি কথা কি ভুল বললাম? আমাদের কাছে নিউজ আসছে। আল্লাহ, আসলে ভাড়া করার লোক গিয়ে এতেকাফ করলে কেমন হয় জানেন? ওই বাড়ির পাশের মানে কি বলে একজন মহিলাকে মা বললে যেমন হয়, বাড়ির পাশের একজন মহিলাকে মা বললে যেমন মা বলা হয়, যেমন আদর পাওয়া যায়, ভাড়ার লোক রেখে মসজিদে এতেকাফ করলে কিন্তু ওই রকমই হয়। কথাকে বুঝাইতে পারলাম? কথা বুঝাইতে পারলাম? এজন্যে শরিয়ত সহজ সুন্দর আপনার ব্যবস্থাপনা দান করছেন। অন্য অন্য মসজিদে তো সদস্য মসজিদের সভাপতি হওয়ার জন্য তো লাফিয়ে লাফিয়ে ওঠে, ওই সভাপতিগুলোকে ঘাট ধরিয়ে এনে প্রতি আগে এতেকাফ করে এক বছর, তারপর দেখবো আগামী বছর ধরে সভাপতি বানানো যায় কিনা। সেক্রেটারি হওয়ার জন্য তো মসজিদের বাইরে মুসল্লিদের সাথে গণসংযোগ করে। কথাকে বুঝে আসছে? ওই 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 সাধারণ সম্পাদককে বলতে হবে, তুই আগে মসজিদে এক বছর এতেকাফ করে দেখা মসজিদের কতটুকু তুই খেদমত করতে পারবি, তাহলে তোর সাধারণ সম্পাদক বানাবো। আমাদের দেশীয় ভাষায় একটা কথা আছে, সেটা হলো তাল দেওয়ার মানুষ আছে, গুড় দেওয়ার মানুষ নাই। কথা বুঝাইতে পারলাম না? তাল দেওয়ার মানুষ আছে, গুড় দেওয়ার মানুষ নাই। আরে তাল তো গাছ থেকে পড়ে, অনেক সময় গাছ তলে পৌঁছায়। বাড়িতে কেউ গেলে, ভাইয়া বাড়িতে তাল গাছ আছে নাকি? না। আমার তাহলে দাঁড়ান, আমি তাল গাছ তোলাতে তাল কুড়িয়ে আপনি বাড়ি নিয়ে যান। যদি বলে একটু গুড় দেন, যেমন জীবনও তাল গাছ তোলা আপনার জন্য যাবে না তাল আনতে। কথা বলেন না কেন? মসজিদে অনেক মসজিদে তারাবির নামাজে হাজির নাই, কমিটির লোক হাজির নেই।
কি ব্যাপার? আমার এই অসুবিধা ওই অসুবিধা। আরে এই অসুবিধা ও অসুবিধা তো হবেই, কারণ ইফতারি করার পরে যা ভাজা পোড়া খায় তাতে তো ও সারা রাত তো মানে এ জ্বালা ও জ্বালা তো হবেই, ও তারাবি পড়বে কিভাবে? কথা ঠিক না? আলহামদুলিল্লাহ আপনাদের মসজিদের সদস্যরা অনেক ভালো যে নামাজ পড়তে আসে। এই জন্য খেয়াল করতে হবে যে আমি কমিটির সদস্য, আমাকে আগে এতেকাফ করে করতে হবে, তারপরে আরেকজনকে বলতে হবে, ভাই আমিও আছি তোরাও আয়।